একজন কানাডিয়ান পর্যটক পম্পেই নগরীর প্রত্নতাত্ত্বিক পার্ক থেকে বেশ কিছু জিনিস চুরি করেছিলেন এবং চুরি করার পর, মানে প্রায় 15 বছর পর তিনি এই জিনিসগুলোকে আবার ফিরিয়েও দেন। যে জিনিসগুলো তিনি চুরি করেছিলেন এই সাইট থেকে, যেমন দুটি সাদা মোজাইক টাইলস, দুটি অ্যামফোয়ার পাত্র এবং একটি সিরামিক ওয়াল, এই জিনিসগুলো তিনি এই প্রত্নতাত্ত্বিক সাইট থেকে বা পার্ক থেকে চুরি করেছিলেন। এবং এই জিনিসগুলো যখন তিনি ফিরিয়ে দিয়েছিলেন তখন এর সাথে একটা চিঠিও লেখেন তিনি এবং সংযুক্ত ওই চিঠিতে তিনি এই নিদর্শনগুলোর কারণে তার জীবনে যে দুর্ভাগ্য নেমে এসেছিল সেগুলোর ব্যাপারে একে একে বর্ণনা করেন। এবং ওই কানাডিয়ান পর্যটকের নাম ছিল নিকোল। তিনি ওই চিঠিতে লেখেন যে আমি ইতিহাসের এমন একটি অংশ সংগ্রহে রাখতে চেয়েছিলাম যা কেনা সম্ভব নয়। তিনি ওই চিঠিতে উল্লেখ করেন যে কানাডায় ফিরে যাবার পর তিনি 2 দফায় স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার অর্থনৈতিক সংকটও বেড়ে গিয়েছিল। তিনি আরও লিখেছিলেন যে জীবনের বাধা অতিক্রম করে তিনি সামনে এগিয়ে যেতে পারছিলেন না। ভয়াবহ সময়ের ইতিহাস জড়িত নিদর্শন সংগ্রহ করতে গিয়ে নিজেই নিজের বিপদ ডেকে এনেছেন। নিকোল ওই চিঠিতে একদম সাফ জানিয়ে দেন যে ধ্বংসাত্মক ঘটনার স্মৃতি সম্বলিত এই নিদর্শনগুলো তার জীবনের দুর্ভাগ্যের একমাত্র কারণ হয়ে দাঁড়িয়েছিল। চিঠিতে তিনি এটাও উল্লেখ করেন যে তিনি তার এক বন্ধুকে ওই টাইলসগুলোর মধ্যে থেকে একটি টাইলস হচ্ছে উপহার দিয়েছিলেন এবং তার বন্ধুর জীবনেও হচ্ছে দুর্ভাগ্য নেমে এসেছিল এবং তার বন্ধু পরবর্তীতে ওই টাইলস তাকে ফেরত দিয়ে দেন। নিকোলের কাছে মনে হচ্ছিল এই জিনিসগুলো চুরি করার কারণে বা নিজের কাছে রাখার কারণে তার পরিবার, সন্তান এবং নিজের উপরও ওই অভিশাপের ছোঁয়াটা এসেছিল বা ওই অভিশাপটা এসেছিল, যার কারণে তিনি ক্ষমা চেয়ে এই জিনিসগুলোকে ফেরত দিয়ে দিয়েছিলেন। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে পম্পেই নগরীর ওই প্রত্নতাত্ত্বিক পার্কের একজন কর্মকর্তা এটা ইনশিওর করেছেন, এই পার্কে যারা ভ্রমণে আসেন বা যারা পর্যটক যারা আসেন তারা অ্যাটলিস্ট এটা চেষ্টা করেন যে এখান থেকে যদি একটা পাথর নিয়ে যাওয়া যায় বা মাটি নিয়ে যাওয়া যায়, এরকম কিছু না কিছু একটা জিনিস তারা সংগ্রহে রাখার চেষ্টা করেন। কিন্তু যারা এরকম করেছেন তারা আবার সেগুলোকে ফেরত দিয়ে গিয়েছেন। তো নিকোল যে চিঠিটি পাঠিয়েছিল ওই পার্কের কর্মকর্তাদেরকে, সেই চিঠিটাকে আবার প্রদর্শনীতে রাখা হয়েছে যাতে মানুষজন দেখে একটা মেসেজ পায় যে এখান থেকে কোনো কিছু নেওয়া যাবে না। এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আমি জানি না যে আপনি ওই চিঠিটা দেখেছেন কিনা বা ওই পম্পেই নগরীর বিষয়টা হয়তো আপনাদের অনেকেরই জানা আছে, বাট এই বিষয়টা হয়তো আপনাদের অনেকেরই জানা ছিল না যে এখান থেকে যদি কোনো একটা পাথরও নিয়ে যাওয়া হয় সেই পাথরের কারণেও নাকি মানুষের জীবনে দুর্ভাগ্য নেমে আসে বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়।
অনেক পর্যটক আছে যারা হচ্ছে নিকোলের লেখা ওই চিঠিটিকে দেখতেও এই প্রত্নতাত্ত্বিক পার্কে ভ্রমণে যান। তো পম্পেই নগরীর ইতিহাস পর্যালোচনা করলে এটা দেখা যায় যে বাণিজ্য নগরীর পাশাপাশি এই শহরটি ধীরে ধীরে পুরো দুনিয়ার একটা বিনোদন নগরীতে পরিণত হয়েছিল। প্রাকৃতিক সৌন্দর্যের বিপুল একটা সমারোহ ছিল এই জায়গাটাতে, যেটাকে কাজে লাগিয়েছিল রোমানরা এবং এটিকে বিনোদন কেন্দ্রে পরিণত করেছিল এবং বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এখানে ভিড় জমাতো। পর্যটকদের জন্য এখানে গড়ে উঠেছিল দৃষ্টিনন্দন সকল অট্টালিকা এবং প্রমোদ কেন্দ্র। পাশাপাশি এই শহরটিতে বাড়তে থাকে অসামাজিক কার্যকলাপ। যৌনতায় ছিল তারা একদম অন্ধ। শুধু যৌন কর্মের জন্য প্রতিটি বাড়িতে নির্মিত হতো আলাদা স্থাপনা এবং বাড়িঘরের দেয়ালে দেয়ালে অঙ্কিত হতো নগ্ন পর্ণচিত্র। এবং নিজেরা তো যৌনতায় ডুবে থাকতই, সেই সঙ্গে নিজের ছেলে মেয়েদেরকে দিয়েও বণিক ও পর্যটকদের যৌন বিনোদনের ব্যবস্থা করতেন এখানকার মানুষরা। শুধু তাই নয়, বিভিন্ন চিত্র দেখে এটা ধারণা করা গিয়েছে যে তারা পশু পাখির সঙ্গেও এরকম ন্যাক্কারজনক কাজ করত এবং নিজের যৌন চাহিদাকে মেটাতো। সর্বশেষ 2020 সালে এই জায়গা থেকে, মানে পম্পেই নগরীর এই মেইন জায়গা থেকে অগ্ন্যুৎপাতের সময়, মানে অনেক আগে যখন অগ্ন্যুৎপাত হয়েছিল, পুরো এই নগরী ধ্বংস হয়ে গিয়েছিল, তখনকার সময় দুজন ব্যক্তির দেহাবশেষ উদ্ধার করে এখানকার প্রত্নতাত্ত্বিকরা এবং তাদের ধারণা যে উদ্ধারকৃত দেহাবশেষের একজন উচ্চ শ্রেণীর মর্যাদার এবং অন্যজন ছিল তার দাস। তাদের কাছে এটাই আশ্চর্যজনক ব্যাপার যে প্রায় 2000 বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছিল বা একটা ধ্বংসলীলায় এই পুরো শহর শেষ হয়ে গিয়েছিল। এখনো পর্যন্ত অবিকৃত অবস্থায় সেই পম্পেবাসীর দেহগুলোকে উদ্ধার করা যাচ্ছে এবং যে যেভাবে ছিল অবিকল সেভাবেই পড়ে আছে। কেউ পালানোর চেষ্টা করেছিল, কেউ আতঙ্কিত হয়েছিল, যে যেভাবে ছিল, যে পরিস্থিতিতেই ছিল সেভাবেই সে মারা গিয়েছিল। তো প্রাচীনকালের একটা উন্নত শহর বা নগরী যেটা ধ্বংস হয়ে গিয়েছিল, সেই ধ্বংস হবার কারণটা কি অভিশাপ ছিল নাকি প্রাকৃতিক বিপর্যয় ছিল, সেটা এখন অনেকের মনেই হয়তো একটা বড় রকমের প্রশ্ন।